অবিশ্বাস্য! Bangladesh প্রিমিয়ার লিগ বিপিএল দুই হাজার পঁচিশ সালের ছাব্বিশতম ম্যাচে খুলনা টাইগার্স মুখোমুখি হবে দুর্বার রাজশাহীর। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার দুদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, বিপিএল দুই হাজার পঁচিশ সালের ছাব্বিশতম ম্যাচে খুলনা টাইগার্সের মুখোমুখি হবে Durber Rajshahi. ম্যাচটি শুরু হবে চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে আগামী উনিশ জানুয়ারি সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা খুলনা টাইগার্স ইতিমধ্যেই ছয়টি ম্যাচ খেলে ফেলেছে, যার মধ্যে চারটিতে পরাজয় বরণ করেছে এবং দুটিতে জয়লাভ করে চার পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে অবস্থান করছে। অপরদিকে Durber Rajshahi সাতটি ম্যাচ খেলে ফেলেছে, যার মধ্যে তিনটিতে জয়লাভ এবং চারটিতে পরাজয় বরণ করে ছয় পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান করছে। তাই বলাই যায় এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। শক্তি এবং সামর্থ্যের দিক থেকে খুলনা টাইগার্স দুর্বার রাজশাহীর চেয়ে কিছুটা এগিয়ে থাকলেও ম্যাচের দিন যারা ভালো খেলবে খেলার ফলাফল তাদের পক্ষেই যাবে। এই খেলার ফলাফল নিয়ে ভক্ত সমর্থকদের মাঝে বিরাজ করছে চরম উত্তেজনা। যদিও খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু এই ম্যাচের ফলাফল দুদিন আগেই ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা রাখা হলে দুর্বার রাজশাহীর পতাকাটি তুলে নেয় জ্যোতিষী বিড়ালটি। তাই বলাই যায় এই ম্যাচে খুলনা টাইগার্সের চেয়ে Durber Rajshahi এগিয়ে থাকবে। দর্শক, এই ম্যাচ সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন আমাদের কমেন্টস বক্সে।